আসসালামু আলাইকুম। গভীর রাতে রাত দুইটার সময় বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটার, ইউটিউবার সাংবাদিক পিনাকী ভট্টাচার্যের বাড়িতে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। সুপ্রিয় দর্শক, পিনাকী ভট্টাচার্য আক্ষেপ করে বলেছেন, আমি আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছি, যেভাবে কথা বলেছি আওয়ামী লীগও আমার বাড়িতে আমার বৃদ্ধা মা থাকা অবস্থায় এবং আমার বাড়িতে কোনোদিন তারা আগুন দিতে আসেনি। এই ক্ষোভটা, এই কথাটা কি প্রমাণ করে? আজ কারা আওয়ামী লীগের থেকেও ভয়ঙ্কর রূপ ধারণ করতে যাচ্ছে? সুপ্রিয় দর্শক, পিনাকী ভট্টাচার্য তিন ঘন্টা আগে একটি পোস্ট দিয়েছেন, ভিডিও শেয়ার করেছেন, আপনাদেরকে দেখাবো কিভাবে দুইজন ব্যক্তি রাত দুইটার সময় মুখোশ বেঁধে পিনাকী ভট্টাচার্যের বাড়িতে আগুন দিয়েছে, তার বাড়ি ধাউ ধাউ করে জ্বলে উঠেছে। আপনাদেরকে সেই ভিডিওটি দেখাবো। তার আগে পিনাকী ভট্টাচার্য কি লিখেছেন আমরা সেটি একটু দেখে আসব। পিনাকী ভট্টাচার্য লিখেছেন, আমার বগুড়ার বাসার সামনের দরজায় গতকাল রাতে দুইটায় দুইজন মুখোশধারী আগুন লাগিয়ে দিয়ে যায়। আপনারাই বলুন, আমার বাসায় বগুড়া শহরে আগুন লাগানোর দুঃসাহস কার হতে পারে? পিনাকী ভট্টাচার্য আপনাদের কাছে প্রশ্ন করেছেন যে বগুড়া শহরে পিনাকী ভট্টাচার্যের বাড়ি, যেখানে তার বৃদ্ধা মা থাকেন, সেই বাড়িতে আগুন ধরিয়ে দেওয়ার দুঃসাহস কার হতে পারে? অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে কারা করতে পারে এই ঘৃণ্য কাজ, কারা আওয়ামী লীগের থেকেও বড় ফ্যাসিস্ট হয়ে যাচ্ছে বা চাই তারা নিজেরা। আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে পিনাকী ভট্টাচার্য কিভাবে কথা বলেছেন, কিন্তু তার বাড়িতে আওয়ামী লীগের কোনো নেতাকর্মীরা গিয়ে আগুন ধরিয়ে দেয়নি, এটা তিনি বলছেন আক্ষেপের সাথে। এটি আমাদের জন্য দুঃখজনক। সুপ্রিয় দর্শক, তারপর তিনি কি লিখেছেন? আওয়ামী লীগ এই দুঃসাহস করে নাই। তিনি বলছেন যে আওয়ামী লীগও এই দুঃসাহস করে নাই, এটি আমাদের জন্য লজ্জার, ঘৃণার। বাসায় আমার বৃদ্ধা মা থাকেন, এই পিশাচদের সেই বোর্ডটাও নাই, এরা করতে আসছে রাজনীতি। আমি বগুড়াবাসীর কাছে আমার পরিবারের নিরাপত্তা কামনা করছি আর এই দুর্বৃত্তদের বগুড়ার মাটি থেকে উৎখাত করার আহ্বান জানাচ্ছি। দুর্বৃত্ত ধরা পড়বেই, কারা করেছে এই কাজ দেশবাসী জানতে পারবে। আমাকে কোনো হুমকি থামাতে পারবে না। আমার বাড়ি ভূষীভূত হয়ে গেলেও আমার কণ্ঠস্বর থামবে না। ইনকিলাব জিন্দাবাদ। পিনাকী ভট্টাচার্য যা করতেছেন পিনাকির সাথে বোঝেন, আপনি সেটি না করে আপনি তার মা, বৃদ্ধা মা থাকে সেটি বাড়ি আগুন ধরিয়ে দিয়েছেন। এটি বাংলাদেশের রাজনীতি হতে পারে? এই কারণে এই বাংলাদেশে এই ধরনের আবাল মার্কা রাজনীতি করার কারণে, এই ধরনের নরপিশাচ মার্কা রাজনীতি করার কারণে আওয়ামী লীগকে দেশের মানুষের মনে আপনারা জায়গা করে দিচ্ছেন। এর থেকে দুঃখ আর কিছু হতে পারে না। যাই হোক সুপ্রিয় দর্শক, পিনাকী ভট্টাচার্যের বাড়িতে কিভাবে আগুন ধরিয়ে দিয়েছে, কয়জন দিয়েছে, সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে, আমরা বিস্তারিত দেখে আসব।
আচ্ছা বলেন তো এই কাজটি কারা করেছে? পিনাকী ভট্টাচার্য তো একটি রাজনীতিক রাজনীতির দিকে কিন্তু তিনি ইঙ্গিত করেছেন। তিনি বলেছেন এরা করতে আসছে রাজনীতি। কাদেরকে বুঝিয়েছেন? কোন রাজনীতিবিদরা এই কাজ করেছে? পিনাকী ভট্টাচার্যের বাড়িতে আগুন দিয়েছে, কারা করেছে এটি? অবশ্যই আপনারা বুঝতে পারছেন বা পিনাকী ভট্টাচার্য বুঝতে পেরেছে এবং ইঙ্গিত তিনি দিয়েছেন। আপনাদের কি মনে হয় কাদের সাহস আছে বগুড়ার মতন বগুড়া শহরে পিনাকী ভট্টাচার্যের বাড়িতে আগুন দেওয়ার? এই ধরনের রাজনীতি যারা করবে বা করছেন, এই ধরনের রাজনীতি যারা করতেছেন তাদের পতন শেখ হাসিনার থেকেও ভয়ঙ্কর হবে। যারা আওয়ামী লীগের থেকেও বড় আওয়ামী লীগ হওয়ার চেষ্টা করতেছেন, শেখ হাসিনার থেকেও বড় শেখ হাসিনা হওয়ার চেষ্টা করতেছেন, আপনাদের পরিণতি শেখ হাসিনার থেকে ভয়ঙ্কর হবে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার সুযোগ পেয়েছে, কিন্তু যারা শেখ হাসিনার থেকে এই যে নোংরামো শিখে তার থেকে বেশি নোংরামো করার চেষ্টা করছেন, তাদের পরিণতি শেখ হাসিনার থেকে ভয়ঙ্কর হতে পারে। সাবধান করছি, বাংলাদেশে এই নোংরা রাজনীতির জন্য না চালু হয়। আওয়ামী লীগের রাজনীতি, মানুষ হত্যার রাজনীতি, মানুষ পোড়ানোর রাজনীতি, ঘর বাড়ি পোড়ানোর রাজনীতি এই বাংলাদেশে আমরা দেখতে চাই না। সুপ্রিয় দর্শক, জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশ সালে এদেশের হাজার হাজার ছাত্র জনতা তারা জীবন দিয়েছে, তারা একটি সোনার বাংলাদেশ তারা দেখতে চেয়েছিল, কিন্তু এই বাংলাদেশে আবার কি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের থেকেও বড় আওয়ামী লীগ হওয়ার জন্য নিজেরাই চেষ্টা করে যাচ্ছে। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। পিনাকী ভট্টাচার্য তিনি এই বিপ্লবের অগ্রনায়ক ছিলেন। আমরা দেখেছি তিনি বহু বছর ধরে আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের স্বৈরাচারী আচরণের বিরুদ্ধে তিনি যুদ্ধ করে যাচ্ছেন। তার বৃদ্ধা মার বাসায় রয়েছে সেই বাড়িতে আগুন দেওয়া, এটা অত্যন্ত নিকৃষ্ট একটি কাজ। সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন এবং কারা করেছেন আপনাদের মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।